বর্তমান সময়ে দশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনি যদি একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দশ হাজার টাকা বাজেটের আশেপাশে সেরা দুটি স্মার্টফোন আপনাদেরকে সাজেস্ট করব। বাজারে দশ হাজার টাকার আশেপাশে বর্তমান সময়ে যে স্মার্টফোনগুলো রয়েছে, এগুলোর সাথে কম্পেয়ার করে এই দুটি স্মার্টফোন আপনাদের জন্য সাজেস্ট করা হয়েছে। এই দুইটা স্মার্টফোন দুই দিক থেকে বেস্ট, তাই আপনার ইউজার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি যে কোনো একটি স্মার্টফোন পারচেস করতে পারেন। তো আমাদের লিস্টের প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে Xiaomi Poco C sixty five, এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে six point seven four inch একটি আইপিএস এলসিডি ডিসপ্লে। এই ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন এবং রয়েছে নাইনটিন হার্টজ রিফ্রেশ রেট। তারপরে এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি ব্যাটারি এবং সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার সাহায্যে এই ফোনটিকে আপনি দ্রুতই চার্জ করতে পারবেন। তারপর এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে ফিফটিন মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা সেটআপ, একটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আরেকটি হচ্ছে টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। একই সাথে এই ক্যামেরা দিয়ে আপনি টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন এবং ten eighty P thirty F P S পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটার মাধ্যমে আপনি টেন এইটটি পি এবং থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty five gaming processor. বর্তমান সময়ে এই প্রসেসরটি অক্টো করে রান করছে। আর এই ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে এমআই ইউআই ফোরটিন। একই সাথে এই ফোনের জিপিইউ হিসেবে রয়েছে মালি জি ফিফটি টু। সেক্ষেত্রে দশ হাজার টাকা বাজেটের মধ্যে এটি একটি বেস্ট গেমিং স্মার্টফোন হতে পারে। এবং এই ফোনটি মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে চার একশো আঠাশ জিবি, যার বর্তমান বাজার মূল্য দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটি হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, যার বর্তমান বাজার মূল্য এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের লিস্টের দ্বিতীয় যে স্মার্টফোনটি রয়েছে টেকনো স্পার্ক গো ওয়ান, এই ফোনটিকে বর্তমান সময়ে দশ বারো হাজার টাকা বাজেটের ভিতরে বাজেট কিং স্মার্টফোন বলা হয়ে থাকে। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে six point six seven inch একটি আইপিএস এলসিডি ডিসপ্লে। এই ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন এবং রয়েছে one twenty hertz refresh rate. তারপর এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি ব্যাটারি এবং সাথে থাকছে ফিফটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। তারপর এই ফোনের ব্যাক ক্যামেরায় রয়েছে একটি থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনি থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। একই সাথে আপনি ডিজিটাল জুম পেয়ে যাবেন। আর এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটার মাধ্যমে আপনি ten eighty P thirty F P S পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক টি সিক্স ফিফটিন। বর্তমান সময়ে এই প্রসেসরটি অক্টো করে রান করছে। একই সাথে এই ফোনের জিপিইউ হিসেবে রয়েছে মালি জি ফিফটি সেভেন। সেক্ষেত্রে দশ হাজার টাকা বাজেটের মধ্যে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে। এই ফোনটি মার্কেটে দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, যার বর্তমান বাজার মূল্য দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটি হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, যার বর্তমান বাজার মূল্য এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এতক্ষণে বুঝে গেছেন দুই হাজার পঁচিশ সালে এসে দশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।